পদ্মা গার্ডেন, যা রাজশাহী শহরের চিরচেনা একটি বিনোদনের জায়গা। একটা সময় ছিল পদ্মা গার্ডেনে আড্ডা দেয়নি বা বসেনি এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। এই রাজশাহী শহরে যারা এসেছে থেকেছে তাদের মধ্যে অধিকাংশই লোক এই পদ্মা গার্ডেনে এসেছে। একটা সময় ছিল যখন মানুষ যদি ভাবতো যে কোথায় ঘুরতে যাবে, তাহলে তাদের মাথায় এক বাক্যে আসতো রাজশাহী টি বাঁধ এবং পদ্মা গার্ডেন। পদ্মা গার্ডেনকে তার মধ্যে অন্যতম জায়গা বলে বিবেচনা করা হতো, কারণ এখানে আসলে অনেকে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী পেয়ে যেত। সেই সাথে এখানে কিন্তু পদ্মার শীতল বাতাস সবাই উপভোগ করার মতো একটা সুযোগ পেয়ে যেত। বললেই চলে যে ফ্রি সময়গুলো এখান থেকে পদ্মা নদীকে দেখার জন্যই মূলত এখানে শত শত দর্শনার্থী শুরু থেকেই আসতো। বর্তমানে পদ্মা গার্ডেনে কিন্তু একটি পানির ফিল্টার তৈরি করে দেওয়া হয়েছে। এখান থেকে বিশুদ্ধ পানি সব সকল দর্শনার্থী খেতে পারবে এবং এখানে কিন্তু একটা সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতো। আর এই পদ্মা গার্ডেনে রয়েছে একটি ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে অনেকেই হেঁটে গিয়েছেন এবং এখানে কিন্তু আসলে ছবি তোলার মতো একটি জায়গা। আর পদ্মা নদীর ধার ঘেঁষে কিন্তু রয়েছে অসংখ্য নৌকা। আপনারা যারা এই পদ্মা নদীতে ঘুরতে চান তারা কিন্তু তিরিশ টাকা বা চল্লিশ টাকা এরকম অ্যামাউন্টের মধ্যে পার পিস আপনারা দিয়ে এই নৌকাতে উঠে ঘুরতে পারবেন এবং আপনারা এই পদ্মা নদীকে উপভোগ করতে পারবেন। পদ্মা নদীতে আসলে কি যে সবসময় কিন্তু ঘোরা একটু রিস্কি হয়ে যায়, কারণ এখন একটু ভরা বর্ষার সময়, এই জন্য এই সময়টা আপনারা একটু হাইডে রাখবেন। এখন পানির স্রোতটা একটু বেশি, যখন দেখবেন যে পানির প্রবাহটা একটু আসলে নর্মাল হয়েছে সেই সময় আপনারা ঘুরলে সবচাইতে বেশি ভালো হয়। এছাড়া পদ্মা নদীতে কিন্তু ঘুরতে সকলেরই ভালো লাগে সব সময়। বর্তমান সময়ে রাজশাহী শহরে কিন্তু আসলে প্রচুর পরিমাণ বিনোদনের জায়গা তৈরি হয়েছে। তো যার কারণে হয় কি যে আমরা আসলে পদ্মা গার্ডেনকে কিন্তু অনেকেই ভুলে গিয়েছি। তবে যদি আসলে পুরোনো দিনের কথা মনে পড়ে তাহলে সবাই কিন্তু এই পদ্মা গার্ডেনের কথাই বলে যে এখান থেকে একটা আড্ডার সূচনা হয়, এখান থেকে এক সময় ভালো লাগা জায়গাটা, বসে থাকা জায়গার প্রতি মায়া, এরকম কথাবার্তা কিন্তু সকলেই বলে। কিন্তু বর্তমান সময়ে আমরা কয়জনই বা এই পদ্মা গার্ডেনে আসা হয়। তো যারা একটা সময় এখানে আড্ডা দিয়েছেন, যারা এখানে এসেছেন, এই জায়গাকে যারা চেনেন এবং এই জায়গা সম্পর্কে যে কোনো একটি মতামত প্রকাশ করে আপনারা একটি এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদের এই কমেন্টটা করলে পদ্মা গার্ডেন নিয়ে কোনো একটা স্মৃতি মনে পড়বে বা অ্যাটলিস্ট ভালো লাগবে। পদ্মা গার্ডেনের ঠিক পূর্ব পাশে একটি রেস্টুরেন্ট রয়েছে, সেখানে কিন্তু আসলে বিভিন্ন কালারিং মাছ, কচ্ছপ এগুলো আসলে বাহিরে রাখা রয়েছে। আর এখানে অনেক দর্শনার্থী তাদের ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে কিন্তু এইসব দেখছিল। আর এই রেস্টুরেন্টগুলোর সামনে যেগুলো বসার জায়গা রয়েছে এর অধিকাংশই কিন্তু আসলে বাঁশঝাড়ের মধ্যে বললেই চলে। তো জায়গাটা কিন্তু ভীষণ শীতল, আর এখানে বসে যদি আড্ডা দেন আপনারা তাহলে আপনাদের বেশ ভালো লাগবে। এখান থেকে পদ্মার যে বাতাসটা আসে সেই বাতাসটাই আসলে একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে ফেলে। আর এখন আমরা যাচ্ছি ঠিক পশ্চিম সাইডে, অর্থাৎ এই দিক দিয়ে আপনার যাওয়া যায় মুক্ত মঞ্চে। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি। আর এইদিকেও কিন্তু আসলে অসংখ্য হোটেল নতুনভাবে তৈরি হয়েছে। এগুলো হোটেল একসময় ছিল না, কালের বিবর্তনে এবং লোক সংখ্যা বাড়ার কারণে কিন্তু এদিকে আরও অনেক হোটেল বৃদ্ধি পাচ্ছে। তো এদিকে কিন্তু রয়েছে একটি আসলে মিনি চিড়িয়াখানা বললে যেটাকে চলে। তো এখানে আমরা শুরুতে বাহিরে বেশ কিছু কবুতর দেখি এবং এটার মধ্যে একটা হরিণ রয়েছে যেটা আমরা আজকের দিনে আসলে দেখতে পাইনি। আর এখানে বাচ্চাদের কয়েকটা রাইড রয়েছে, ছোটোখাটো রাইড বললে চলে এগুলা। তার মধ্যে একটা এই যে ঘূর্ণন নাগরদোলা রাইড রয়েছে। আর এপাশে এখানে কিন্তু পর্দা গার্ডেন নিয়ে একটি আসলে চিত্র তৈরি করা হয়েছে দেয়ালে। আর এটাই কিন্তু সে ছোট্ট চিড়িয়াখানা যেটাকে বলছিলাম। এখানে আসলে শুধু হরিণ থাকে আর ওই পাশে কয়েকটা কবুতর ছিল। এই তো এতটুকুই এই জায়গার ছোট্ট চিড়িয়াখানা। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হয়ে যাবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।